নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আবারও এসেছি অসাধারণ অ্যাডেনিয়াম, বুগেনভেলিয়া এবং অর্কিডের সন্ধানে। আপনারা বুঝেই গেছেন আপনাদের অতি প্রিয় এবং পরিচিত ছাদ বাগান ব্যারাকপুরের শুভ্র হালদার মহাশয়ের ছাদে আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখুন, আমরা যত দিন যাচ্ছে অ্যাডেনিয়ামের টাওয়ার তৈরির যে প্রক্রিয়া সেটি সমানে বাড়তে শুরু করেছে। কত পরিমাণে অ্যাডেনিয়াম গাছের টাওয়ার তৈরি হচ্ছে, কিভাবে টাওয়ারগুলো তৈরি হচ্ছে আগে আমরা আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আজকে আবারও খুব ভালোভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারাও বাড়িতে বসে এই অ্যাডেনিয়ামের টাওয়ার তৈরি করতে পারেন। খুব সহজ একটি প্রক্রিয়া, কিন্তু ধৈর্যের সঙ্গে শিল্প সমন্বিতভাবে যেরকম শুভ্রদা করেন, আপনারাও যদি সেইভাবে করেন তাহলে এই ছাদটিতে যে শোভাটি সৃষ্টি হয়েছে হয়তো আপনাদের বাড়িতেও একই রকমের শোভা সৃষ্টি হবে। অ্যাডেনিয়ামের টাওয়ার তৈরির অর্থ হলো অ্যাডেনিয়াম গাছের যে রুট বা শিকড়, সেই শিকড়কে ধীরে ধীরে কাণ্ডে পরিণত করা এবং ওপরের অংশটি টাওয়ারের মতন সৃষ্টি হওয়া, অর্থাৎ নিচের দিক থেকে ওপরের দিকে ক্রমাগত বড় হয়ে যাওয়া। তার ফলে বড় বড় গাছগুলো কি সুন্দর দেখতে লাগে তা আপনাদের জানাই আছে। তবুও আমরা পরিণত গাছগুলোকেও আজকে দেখব। এবং শুভ্রদা আজকে অনেক অনেক অ্যাডেনিয়ামের গ্রাফট করছেন, যদি সম্ভব হয় আমরা সেই গ্রাফটিংয়ের প্রক্রিয়াগুলোকেও আপনাদের দেখাবো। আজকে প্রথম পর্বে শুধু অ্যাডেনিয়াম নিয়ে পর্বটি থাকবে। দ্বিতীয় পর্বে আমরা এই বুগেনভেলিয়ার বনসাইগুলিতে ফুল এসেছে সেগুলোও দেখতে থাকবো। আমরা পেয়ে গেছি শুভ্রদাকে। নমস্কার শুভ্রদা, তুমি আমাদের দর্শক বন্ধুদের একটু গাছগুলোকে চেনাও আর কিভাবে তুমি প্রক্রিয়াটা করছো একটু ডিটেলসে বলো।
নমস্কার।
আগের বারে তুমি বলেছিলে
হ্যাঁ হ্যাঁ, আমি তো
আচ্ছা, এখানে যে তোমার একটা অ্যাডেনিয়ামের টাওয়ার যদি কেউ করতে চান তাহলে আমাদের যে ওবেসাম অ্যাডেনিয়ামের পুরনো ভ্যারাইটিটি সেটিকে দিয়েও কি করা যায়?
হুম না, ওবেসাম দিয়ে ভালো হবে না, না না,
ভালো হয় না। তাহলে এখানে তুমি ব্যবহার করেছো সমস্ত অ্যারাবিকাম ভ্যারাইটিগুলো, আর এখানে অ্যারাবিকামের তো বিভিন্ন রকম ভ্যারাইটি আমরা দেখছি, সবগুলো ভ্যারাইটি দিয়েই করা সম্ভব, তাই তো?
অ্যারাবিকাম। হুম হুম, সব।
তুমি একটু ভ্যারাইটিগুলো আমাদের পরপর বলো।
এখানে যেমন এইগুলো আছে, এগুলো আছে কাপি, কাপি আছে আর কালামি আছে এখানে।
কাপি, কোনটা কাপি কোনটা কালামি?
এটা দেখছি আমি, এগুলো কালামি আছে এইগুলো।
এগুলো সব কালামি।
হ্যাঁ হ্যাঁ। আর এই দিকটায় এইখানে আছে যেমন
এই পুরো ব্ল্যাক বডি, এটা হচ্ছে তোমার কালামি, তাই তো?
কালামি, হ্যাঁ হ্যাঁ কালামি। আর এই দিকটায় দেখেন, এই দিকটা আছে, এটা যেমন ব্ল্যাক পার্ল আছে।
ব্ল্যাক পার্ল।
হ্যাঁ, এই একটা আছে আপনার কালামি এফ ওয়ানের সাথে কাপি এফ ওয়ানের ক্রস।
এই যে ক্রসগুলো যে হচ্ছে সেটা তুমি কিভাবে জানতে পারছো?
হুম, ওটা যেভাবে আসে বাইরে থেকে বীজগুলো যেভাবে পাঠায়, হ্যাঁ হ্যাঁ ওইভাবেই আসে।
ও, বিদেশ থেকে এইভাবেই তোমার কাছে আসে।
বা ওটা
আর এই যে মাথাগুলো যেগুলো এরকমভাবে ইয়ে রয়েছে, এগুলো কি বলা হয়?
কোনগুলো?
ডরসেট হর্ন অ্যাডেনিয়াম নাকি ডিএইচএ?
হ্যাঁ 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 ডিএইচএ।
তো এগুলো টাওয়ার তৈরি হবে।
হুম, এগুলো এই যে এই যে হচ্ছে।
আগে তো তুমি এগুলো টাওয়ার করতে না, এবার দেখছি এগুলো টাওয়ার করছো।
না না না, হ্যাঁ হ্যাঁ এগুলো করছি এবার।
এটা তো অসাধারণ ফুল হয় এবং পাতারও খুব শোভা।
হ্যাঁ,
এই ডরসেট হর্ন অ্যাডেনিয়ামগুলো টাওয়ার হলে পরে অন্যান্য যে অ্যাডেনিয়ামের যেরকম শোভা ঠিক একই রকমের শোভা হবে, আরও দেখতে ভালো হবে না?
তার থেকেও আর ভালো দেখতে হবে এটা। হ্যাঁ
আচ্ছা, তুমি আমাদের বলো যে প্রথম যদি কেউ এই অ্যাডেনিয়ামের টাওয়ার করতে চান তাহলে
হুম, আমি তাহলে একটুখানি এক মিনিট আমি এটা নিয়ে আসি, তারপর দেখিয়ে দিচ্ছি।
প্রথম তাহলে যদি কেউ অ্যাডেনিয়ামের টাওয়ার তৈরি করতে চান তাহলে প্রথম কিভাবে তিনি শুরু করবেন?
হুম হুম, এই যেমন এটা সিডলিংস একটা, এটা একটা সিডলিংস।
আচ্ছা,
সিডলিংসের শুধু একটা রুট নিয়ে এটাকে এভাবে বাকি রুটগুলো সব কেটে দিতে হবে।
হুম,
এই যেমন আমি কেটে ফেলেছি সবগুলো, কেটে দিয়ে একটা রুট রেখে এরকম দুটো স্টিক নিয়ে, মানে এভাবে আর কি, যাতে এটাকে সাপোর্ট দিতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, জাস্ট আমি এইটুখানি মিডিয়ার মধ্যে দেবো, এইটুখানি, আর বাকিটা ওপরে থাকবে, পুরোটা এরকম রুট। এই যে এইগুলো যেমন, হ্যাঁ
মানে তুমি একটা পটের মধ্যে সিন্ডার ভরেছো, সিন্ডার ভরে একটা পিভিসি পাইপ ওপরে রেখেছো, পিভিসি পাইপের ওপরে এই গাছটাকে এইভাবে অবলম্বন দিয়ে বসাচ্ছ, শুধু একটা রুট মাঝখানে,
হুম হুম হ্যাঁ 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 হুম বসাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, একটা রুট নিয়ে এর মোটামুটি এক ইঞ্চি মতো এই মিডিয়ার মধ্যে দিতে হবে, বাকিটা ওপরের দিকে তুলে রাখতে হবে। এবার এই যে এই এইখানে এইটা চলে আসলো, ঠিক আছে।
হুম,
এবার এই রুটটা কী হবে, এই রুটটা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামবে,
একবারে ভিতরে চলে আসবে, তাই তো?
ভেতরে চলে আসবে।
এবার তুমি গাছটাকে কি একটু তুলে তুলে রাখবে?
না, এবার এই রুটটা যখন লম আরও মোটা হবে তখন এটাকে আমি এর মধ্যে থেকে বের করব।
হুম, আচ্ছা,
করে এবার এর মধ্যে কিন্তু অনেকগুলো রুট হয়ে গেছে। এবার এইটার সাথে যে রুটটা নেমে গেছে ওই রুটটাকে রেখে বাকি রুটগুলো সব কেটে দেবো।
হুম, আচ্ছা
যেমন আমি এখনই দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ এখনই দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা, দেখাও।
বন্ধুরা, একেবারে হাতে কলমে এই টাওয়ার তৈরিটি খুব মনোযোগ দিয়ে আপনারা শিখুন। এটি হলো একটা অসাধারণ শোভা সৃষ্টি করার পদ্ধতি। আমরা আজকে শুভ্রদার ছাদের প্রত্যেকটি অ্যাডেনিয়ামকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করব।
হুম, এই যে যেমন এটা, এটা দেখেন, যেটা এরকম পাইপে বসানো ছিল, এটাকে আমি কালকে তুলেছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এবার আমাকে বুঝতে হবে যে এর মধ্যে কোন রুটটা আমাকে রাখবো, সেটা আমাকে বুঝতে হবে। তার মানে এই রুটটা ওপর দিকে, ওপর ওপর থেকে নেমেছে, কিন্তু আমি কিন্তু এই রুটটা রাখবো না,
হুম, আচ্ছা,
এই রুটটাকে আমি কেটে দেবো, ঠিক আছে। একটু সমান ভালো করে কাটতে হবে, সুন্দর করে।
যেন মূল অংশের সাথে মিশে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে এটার সাথে মিশে যায়, যাতে পরে বোঝা না যায়, খুব সুন্দর করে কাটতে হবে, ঠিক আছে।
হুম
এটাকে একটু ইয়ে করে দিলাম, তাহলে এই আমি রাখতে পারি। এই রুটটা কিন্তু একটু একটু ব্যাকা টাইপের আছে, এটাকেও রাখবো না, এটাকেও আমি বাদ দিয়ে দিলাম, এটাকেও বাদ দিয়ে দিলাম।
হুম, আচ্ছা,
এটা নিজে বুঝে বুঝে করতে হবে এটা, ঠিক আছে। এটা বাদ দিয়ে দিলাম।
মানে একটা শিকড়কে আমি মূল নিচে নামাবো, তাই তো?
হ্যাঁ, হুম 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 আমি এটাকেও রাখবো না, এটাও যেহেতু একটু ব্যাকা টাইপের আছে, এটাকেও আমি বাদ দিয়ে দিলাম এইখান থেকে, এই এই বাদ দিয়ে দিলাম।
হুম।
এবার সুন্দর করে এটাকে কেটে ফেলতে হবে, সব দিক দিয়ে সমান করে কেটে ফেলতে হবে।
এই যে কাটা হলো, এবার কি আমাকে কোনো ফাঙ্গিসাইডে ওকে চোবাতে হবে?
হ্যাঁ, দিলেও দেওয়া যেতে পারে, ফাঙ্গিসাইড লাগানো যেতে পারে, না দিলেও কোনো, আমি তো ইউজই করি না, খুব কম না।
ও, ফাঙ্গিসাইড ইউজই করো না।
এবার এই রুটটাকে আমাকে এই এটাকে এই লম্বা করে রাখতে হবে, এগুলো সব কেটে কেটে বাদ দিতে হবে, ঠিক আছে।
পাশের যে
হুম হুম যেহেতু আমার হাতে ধরা তো আমি কাজ কাটতে পারছি না ঠিকঠাক,
তুমি একটা জায়গায় রেখে করো না, করো,
ঠিক আছে। এই রুটগুলো
শুধু একটি রুট থাকবে, আর সমস্ত আশেপাশের যত সরু সূক্ষ্ম রুট সব কেটে ফেলতে হবে, তাই তো?
একটাই রুট থাকবে শুধু, সমস্ত যত সরু সব কেটে বাদ দিতে হবে।
এটা আগের বছরে কি টাওয়ারের মধ্যে বসানো ছিল, না শুধু টবে বসানো ছিল?
হ্যাঁ, না ওই ওরকম পাইপের মধ্যে বসানো ছিল, ও পাইপের মধ্যে বস না বসালে হবে না তো, রুটটা তো লম্বা হয়ে তাহলে নামবে না।
পাইপের মধ্যে বসানো ছিল। ও ও রুটটা এত লম্বা হয়ে নামবেই না,
এটা হ্যাঁ, এবার পটের মধ্যে বসানো থাকলে কী হবে, ওটা নিচে যেয়ে এরকম এরকম পেঁচিয়ে যাবে, হ্যাঁ ওটাতে হবে না, ঠিক আছে।
কয়েল তৈরি হয়ে যাবে। হ্যাঁ,
এবার আমি জাস্ট আমি দেখিয়ে দিলাম। এবার এটাকে এ করে আমি ঠিক এই এতটুকুনি আমি মিডিয়ার মধ্যে রাখবো, এই যে এতটা, এতটা মতো, এই এতটা মতো, হ্যাঁ হ্যাঁ এরকম এটা, এটাকে মিডিয়ার মধ্যে দেবো, বাকিটা পুরো পুরো এরকম সাপোর্ট দিয়ে ওই স্টিকের সাহায্যে আর কি এরকম পাইপের মধ্যে বসিয়ে দিতে হবে।
কতটুকু? আচ্ছা, মানে আড়াই তিন ইঞ্চি। আচ্ছা, তুমি বসাও, আমরা দেখি।
এই এখনও এখন তো বসাতে পারবো না, না না না, হ্যাঁ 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 আমি জাস্ট বোঝানোর জন্য আমি ইয়ে করলাম।
ও এখন বসাতে পারবে না, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বোঝা বোঝা গেল মোটামুটি। হুম,
এটাকে আমি কালকে তুলে রেখেছিলাম, কিন্তু এটা কাটতে হবে কিন্তু খুব সুন্দর করে,
যেন অগোছালো কিংবা বেরিয়ে না থাকে।
হুম হুম এটা খুব না না
পরবর্তীকালে এটা আর কি পুরো একটা টাওয়ারের মাথায় চলে যাবে এটা, তাই তো?
হুম এটা মাথায় চলে যাবে। হ্যাঁ, খুব ধারালো জিনিস দিয়ে কাটতে হবে। হ্যাঁ
হুম, মানে এই কাটাটা একটা আর্ট, আর্টের পর্যায়ে তোমাকে নিতে হবে।
হুম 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 এরকম ব্যাস। এবারে এটাকে এভাবে বসিয়ে দেবো, এই যে এতটা মিডিয়ার মধ্যে দেবো, বাকিটা এরকম করে থাকবে।
হুম, তারপরে এই যে নিচের অংশটা যে বসানো হচ্ছে আবার নিচের দিকে নেমে যাবে।
তারপরে এটা এটা আবার নিচের দিকে নামবে। আমার যতটা প্রয়োজন, মানে আমি যদি মনে করি না আমি এতটা হাইটটা এরকম রাখবো, সেই হাইট হলে পরে তারপরে নিচ থেকে কেটে বাদ দিলে ওখানে রুট ট্রেন করে নিলে যে এরকম চলে আসবে।
হুম, ও তারপরে নিচের রুটটাকে আবার ট্রেন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই নিচের রুটটার ট্রেনিংটা আজকে একটু দেখিয়ে দিও তো।
নিচের রুটের ট্রেনিং,
এই নিচের রুটটা ট্রেনিং করার ফলে এই যে এই শিকড়ের এই বিন্যাসটা তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 এই হ্যাঁ এটা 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 ন্যাচারাল আছে, এটা ন্যাচারাল আছে।
এই আঁকড়ে ধরে আছে, এটা ন্যাচারাল।
হ্যাঁ হ্যাঁ এইটা এইগুলো দেখেন, এইগুলো এগুলো রুট ট্রেন করা,
এইটা খুব ভালো রুট ট্রেনিংটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ এটা রুট ট্রেন করা।
এই প্রত্যেকটা পাশাপাশি রুটগুলোকে বিন্যাসে সাজানো হয়েছে, তাই তো?
হ্যাঁ হুম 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 হুম।
দেখুন বন্ধুরা, তার পরবর্তী পর্যায়ের এই কার্যক্রমটি খুব ভালোভাবে বুঝুন। নিচের শিকড়গুলোকে এইভাবে পাশাপাশি সাজানো হয় যাতে এই রকম চারিধার থেকে শিকড়গুলো একটা আলাদা শোভা সৃষ্টি করে। দেখুন পাশাপাশি একেবারে নির্দিষ্ট বিন্যাসে শিকড়গুলো হাতের আঙুলের মতন কি ছন্দবদ্ধভাবে বেরিয়ে এই টবটির ওপরে ভেসে রয়েছে, আর তার ওপরে গাছটির শোভাটি কেমন সেটি ভালোভাবে দেখুন। প্রত্যেকটি টাওয়ারকে খুব সুন্দরভাবে আপনারা দেখতে থাকুন। আমরা চাই যে আপনাদের বাড়িতেও এই রকম টাওয়ার যেন তৈরি হতে থাকে। আমরা এই অসাধারণ শিল্পকর্মের সামনে যতবারই আসি খুশিতে মনটি ভরে ওঠে। আর আমরা দেখতে পাই যে গাছগুলো খুব খুশিতে রয়েছে। গাছকে সঠিক যত্ন এবং সঠিক অবস্থায় তৈরি করা গেলে গাছ অখুশি হয় না, বরঞ্চ গাছের সমস্ত চেহারায় সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে আমরা সেই খুশিটি দেখতে পাই। দেখুন গাছগুলোর প্রত্যেকটি ডালের মাথায় ফুল আসছে।
এবং শীতের ডরম্যান্সি ভেঙে গাছগুলোতে নতুন পাতা এবং ফুল দুটোই প্রচুর পরিমাণে আসছে। এই অবস্থায় আপনারা এই মাথার অনেক ডালের বিন্যাসও যেমন দেখতে পাচ্ছেন, তার সাথে সাথে অনেক নতুন কুড়ি এবং নতুন পাতাকেও দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি অ্যাডেনিয়ামেরই এমন শোভা যে খুব ভালোভাবে আপনারা দেখুন। এই বার্ক অর্থাৎ ওপরের যে চামড়াটি রয়েছে সেই চামড়ারও এত সৌন্দর্য যেন খুশি এবং প্রাণের স্ফুরণ নিয়ে গাছগুলো দাঁড়িয়ে আছে। দেখুন, আমরা বিভিন্ন জায়গায় অ্যাডেনিয়াম দেখি, কিন্তু এই বার্কের শোভা এই রকম আমরা দেখতে পাই না। ভিতর থেকে যেন সবুজ আভাটাই বেরিয়ে আসছে, তার উপরে সাদা স্ট্রাকচার, এই সাদা স্ট্রাকচারটি এত সুন্দর লাগছে। এক একটি টাওয়ারের এক এক রকমের রূপ এবং প্রত্যেকটি গাছ কিন্তু নিজস্ব ভঙ্গিমায় অসাধারণ রূপ সৃষ্টি করেছে।
হুম, এটা কমপ্লিট হয়েছে, এটা কমপ্লিট করলাম।
আপনারা হ্যাঁ, এটা কমপ্লিট হলো।
হুম হুম।
দেখুন বন্ধুরা, কত সূক্ষাতি সূক্ষ্মভাবে ক্রমাগত কাটতে কাটতে এইবারে শুভ্রদা বলছেন যে পুরোপুরি একটি টাওয়ারে বসানোর উপযোগী গাছের শিকড়টি তৈরি হলো। দেখুন কি মিহি মোলায়েমভাবে শিকড়টি কত সরু হয়ে নিচের দিকে ঝুলে রয়েছে। এই ঠিক একেবারে সূক্ষাতি সূক্ষ্ম সুতোর মতন শিকড়ের মাথাটি ওই পিভিসি পাইপের মধ্যে ধীরে ধীরে প্রবেশ করতে থাকবে। এটাকেই বলে একজন শিল্পীর কাজ, ধীরে ধীরে ওকে সৌন্দর্যের চরম সীমায় নিয়ে যাওয়া। এবারে দেখুন বন্ধুরা, সেই শিকড়টিকে কিভাবে বসানো হচ্ছে সেটি আপনাদের জন্য শুভ্রদা শুধু দেখিয়ে দিচ্ছেন।
না, আমি এখন বসাচ্ছি না, হ্যাঁ, আমি জাস্ট এরকম এরকম এ করে সাপোর্ট দিয়ে আর এতটা মোটামুটি
দেখুন একেবারে,
মধ্যে দিয়ে এবার এভাবে সাপোর্ট দিয়ে বসিয়ে দিতে হবে। এই এটা হলো সিস্টেম।
আচ্ছা, ওই মাথাটা ওই সরু একদম সুতোর মতো অংশটা ঢুকবে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ভেতরে ঢুকে যাবে, এই এই যে এতটা পরিমাণ ঢুকে যাবে, এই যে
কতটা? আচ্ছা, মানে তিন আড়াই তিন ইঞ্চি
এই এতটা পরিমাণ দেবো। হ্যাঁ, দিয়ে কিন্তু তারপরে একটু মালচিং করে দিতে হবে।
ওই ওপরটায় মালচিং করতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কোকোনাট হাস্ক দিয়ে।
কোকো চিপস দিয়ে তো ওটা বসিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওই উপরে মালচিং করে দিলে পরে কি এর ময়েশ্চারটা ঠিকঠাক পাবে, তা নাহলে শুকিয়ে যায় অনেক সময়।
হ্যাঁ, অনেক সময় শুকিয়ে যায় শিকড়টা।
হ্যাঁ, শেকড়টা শুকিয়ে যায়।
এই আর কি। এটা এটা এখন এই সাবধানে রেখে দিতে হবে।
বন্ধুরা, এই অসাধারণ অ্যাডেনিয়াম দেখতে গেলে কিন্তু বারে বারে আসতে হয়, কারণ এক এক সময় অ্যাডেনিয়ামগুলোর এক এক রকমের রূপ এবং যতবার আমরা আসি কিছু না কিছু নতুন শিখতে পারি এবং বারে বারে আমরা চেষ্টা করছি আপনারা যাতে এগুলো করতে পারেন। আর শুভ্রদাও অতি সহজে আপনাদের এগুলো শিখিয়ে দিচ্ছেন, আপনারা খুব মনোযোগ দিয়ে এগুলো শিখে নেবেন এবং বাড়িতে তার প্রয়োগ করবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনের অল অপশানটি প্রেস করতে ভুল করবেন না। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।